BTS। এই BTS কে নিয়ে আমার ভিডিও বানাতে ভয় লাগে, কারণ কি জানো? BTS কে নিয়ে ভিডিও বানালে আমার কমেন্ট বক্সে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে যাবে। আর ভাই এই ভিডিও শুরুতে আমি একটি ডিসক্লেমার দিতে চাই। ডিসক্লেমারটি হলো, BTS কে আমার অনেক ভালো লাগে, বিশেষ করে BTS এর গানগুলো আমার অনেক ভালো লাগে। তাই আমি BTS এর একটি গান অ্যালার্ম হিসেবে সেট করে রেখেছি। অ্যালার্ম আমি 7টায় সেট করে রেখেছি, কিন্তু আমি ঘুম থেকে উঠি 6:50-এ, যাতে আমি অ্যালার্মটা বন্ধ করে দিতে পারি। সরি, মানে আমি 10 মিনিট আগে উঠি যাতে তাদের গান আমি পুরোটাই শুনতে পারি।
গাইস, এই বোকাচোদার নিজের বলতে কিছুই নেই, তার গোড়ার বাল থেকে শুরু করে মাথার বাল সবকিছুই হচ্ছে কুত্তার। এই না মানে তার ইন্ট্রো থেকে শুরু করে ফিনিশিং সবকিছুই হচ্ছে জিয়া ডেক্সটার।
अच्छा।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আমি Flying Street আবারও চলে আসছি আপনাদের মাঝে। তো স্বাগতম আমার নতুন ভিডিওতে। মামা কাকা কি খালা অ্যান্ড খালুরা। তো থাম্বনেল দেখে তোমরা এতক্ষণে বুঝেই গিয়েছো আজকে আমরা কোন বোকাচোদাকে নিয়ে কথা বলবো। হ্যাঁ গাইস, ঠিকই দেখেছো। তো আর দেরি কিসের, চলো শুরু করা যাক।
Don't trust me. না, আসলে BTS এর গান আমার অনেক ভালো লাগে। তোমাদের কেমন লাগে সেটা আমি জানি না, কিন্তু আমার অনেক ভালো লাগে।
আমার মা আমি কাকা কাকিরা ওর গান ভালো লাগছে কিনা সেটা আমি জানি না, তবে বিলাইয়ের পুটকির মতো দেখতে ওর ঠোঁট দেওয়া কথা বলার স্টাইল কিন্তু আমার জোস লাগছে। বাই the way, ওরে কিন্তু কেউ বোকাচোদা বললো না, কারণ ও হচ্ছে ভোদাই।
যদিও আমি তাদের গান কখনো শুনিনি, তবুও অনেক ভালো লাগে। আরে ভাই মজা করছিলাম, BTS কিনে আর মজা করা যাবে না, কারণ BTS কিনে মজা করলে তাদের ফ্যান্সরা আবার রেগে যায়। তাদের ফ্যান্সরা আবার বেশিরভাগ মেয়ে তো, তারা আবার ট্রল রোস্ট এগুলো বোঝে না। এই যেটা বললাম না, এটাও বুঝবে না। দেখো ভাই, অনেক সেলিব্রিটিদেরকে নিয়ে ট্রল করা হয়, আর সেটা তারা দেখেও, সেটা দেখে তারা এনজয়ও করে। ভাই কয়েকদিন আমি ফেসবুকে একটা BTS নিয়ে পোস্ট দেখেছিলাম, সেই পোস্টের কমেন্টগুলো ছিল এমন, BTSটা আমার বাবা লাগে, BTSকে আমার অনেক ভালো লাগে, তাদের জন্য আমি আমার বিচি কেটে ফেলতে পারি। যদিও সেটা একটা মেয়ে কমেন্ট করেছিল।
আরে ভাই, কপি করবি ভালো কথা, তাই বলে অন্যের ভিডিওর কমেন্টও চুরি করবি? মানে ভাই কি বলবো, তোর নিজের ধনে নাই বাল, তাই বলে BTS নিয়ে কথা বইলা খোসাইতে চাস পাছার ছাল।
আমিও একজন BTS army, BTS এর অনেক বড় ফ্যান আমি। BTS এর মতো মেয়ে আমি আগে কখনো দেখিনি, তাই আমি ওদের প্রতিদিন ভেবে হাতটা অনেক ময়লা হয়ে গেছে, তাই না?
হাগু করে ভালোভাবে হাত সাফাই না করলে তো ময়লা ময়লা লাগবেই।
ভাই এটাই হলো BTS আর্মিদের অবস্থা। না, আমি এটা বলছি না যে সব BTS আর্মির এমন, কিছু কিছু BTS আর্মির এমন। আর এই কিছু কিছু টক্সিক BTS আর্মিদের জন্য সব আর্মিদের অসম্মান হয়। এরা BTS army নামের BTS এর সবচেয়ে বড় হেটার্স। ভাই BTS দেরকে আমি অনেক সম্মান করি, BTS এর অল মেম্বারদেরকে আমি সম্মান করি, আর আমি এটাও জানি যে তারা কত কষ্ট করে এ পর্যায়ে এসেছে, তাই আমি তাদেরকে অনেক রেসপেক্ট করি। ভাই কিছু কিছু BTS আর্মিদেরকে নিয়ে, না আমি সবাইকে বলছি না, কিছু কিছু BTS আর্মিদেরকে নিয়ে আমার মাথা ব্যথা, পেট ব্যথা, হাত ব্যথা, কান ব্যথা, নাক ব্যথা, চোখ ব্যথা, মন ব্যথা, ভাই ইউটিউবে আমি বিটিএসকে রোস্ট নিয়ে অনেক ভিডিও খোঁজ করেছি, কিন্তু এমন কোনো ভিডিও আমি খুঁজে পাইনি। আসলে তাদের রোস্ট করার কোনো দিকই নেই। ভাই যতগুলো ভিডিও পেয়েছি বিটিএস ফ্যানদেরকে রোস্ট করা হয়েছে শুধু। ভাই ফ্যান তো মেসি, রোনালদো, শাহরুখ খান, সালমান খান সবারই আছে, তাদের ফ্যানগুলো তো এমন করে না, শুধুমাত্র বিটিএস আর্মিরা এমন করে। একজন টক্সিক ফ্যান না হয় একজন রিয়েল ফ্যান হও, দেখবে কেউ আর বিটিএসদেরকে হিজড়া বলবে না। আর হ্যাঁ, এখন যে বিটিএস আর্মিরা যাচ্ছ কমেন্ট বক্সে আমাকে গালি দেওয়ার জন্য, তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলতে চাই, লাইক এন্ড সাবস্ক্রাইব।
ভাই তোর এই শেষের কথাগুলো কিন্তু আমার কাছে জোস লাগছে, আমার মনে হয় তোকে সাপোর্ট করা উচিত। কিন্তু বাই the way তুই একদম কপি করছিস জিহাদেরটা, তোর নিজের কিছু করা উচিত। এই দিকটা তুই একটু ভুল ছিলি এবং আমি তোর ফুল ভিডিওটা দেখার পর রিসার্চ করার পর আমি যা বুঝতে পারলাম, তুই কিন্তু বিটিএসকে অসম্মান করস নাই, জাস্ট বিটিএস এর কিছু লাভার্স নামক হেটার্স আছে যাদের জন্য বিটিএসকে অপমান করা হয়, হিজলা বলা হয়, তাদেরকে নিয়েই কথা বলছস। এইটা আমিও চাই, কারণ ওদের জন্যই বিটিএসকে রোস্ট করা হয়। সো আমি বলতে চাই thank you so much, তোমার ভিডিওটা আমার কাছে সত্যি ভালো লাগছে। আমি জানি যে আমার মেম্বার্সরা, আমার অডিয়েন্সরা, আমার ফ্যামিলিরা কখনোই তোমাকে ভুল বুঝবে না। আমার এই কথাগুলো আমার অডিয়েন্সরা ভালোবাসবে, আমার কথাগুলো আমার অডিয়েন্সরা মন থেকে বুঝবে। আর আমি অডিয়েন্সের জন্য একটা কথাই বলতে চাই যে তোমরা যেটা দেখবা সম্পূর্ণ নিজের চোখে আগে বুঝবা, তারপর বলবা। আর আমি জাস্ট একটা কথাই বলবো যে thank you so much bro, তোমার এই কথাগুলো আমার কাছে জোস লাগছে। আর হ্যাঁ, বিটিএস এর একটা লাভার্স ভি এর ছবি এইটা, I think তোমরা বুঝতে পারছো যে একটা লাভার্স কি পরিমাণ ভালোবাসলে একজনের পিক এরকম ভাবে আর্ট করতে পারে, তাও আবার নিজের হাতে। So thank you so much এটা আমাকে আর্ট করে দেওয়ার জন্য। এটাই হচ্ছে আমার একটা অডিয়েন্সের আর্ট। আর বেশি কথা বলবো না, আজকের মতো এই পর্যন্তই। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।